মাল দেখেন,
মাল দেখেন নাকি জিল্লু মাল দে
হ্যাঁ জিল্লু মালদের চাইতে উপায় কোন তো এই খাসিটা কয় দাঁত হতে পারে?
এটা তাও মোটামুটি ছয় দাঁত।
হ্যাঁ হ্যাঁ অনলি এক দাঁত।
খাসির প্রতিবেদন দেখছেন তো অনেকেই, অনেক প্রতিবেদন জীবনে করছি আমি। আজকে আপনাদেরকে কিছু খাসি দেখাবো, পালার উপযোগী খুবই সুন্দর সুন্দর খাসি, হরিয়ানা বিটের খাসিগুলো। আরও একটি কথা বলে রাখি, প্রবাসী দর্শক এবং দেশি দর্শক অনেকজন আমাকে বলে রাখছিলেন মন্ডি জাতের খাসি পেলে আমাকে জানান। আসলে এত মেসেজ এত নাম্বারের মধ্যে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার চেক দিয়ে আসলে পাওয়া যায় না, তাদের খুব কষ্ট হয়ে যায়। একটি খাসি আছে ভাই, কারাকারি করবেন না, যারা চেয়েছিলেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। কিছু ক্রস বিটের ছাগল আছে খামার উপযোগী, যারা খামার করতে চাচ্ছেন একটু ভালো মানের ক্রস বিটের ছাগল নিয়ে আজকে ভিডিওটি তাদের জন্য অনেক ভালো হবে। ক্রস বিট, উন্নত জাত, খাসি সব মিলিয়ে দেখাবো। দেখ আমার ক্যামেরার সামনে আছে হচ্ছে আমাদের হালিম ভাই। ভিডিও শুরুতে ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
দেখাবো, আপনার ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমার ঠিকানা নাটোর বনপাড়া, আমাদের বাজারের নাম দায়েরপাড়া বাজার।
দায়েরপাড়া বাজার,
হ্যাঁ, বনপাড়া বাইপাস থেকে পাঁচ কিলো আমার বাসা, পাবনা মেন রোডের সাথে বাসা।
পাঁচ কিলো। আচ্ছা আচ্ছা, মানে নাটোরের যে বনপাড়া বাইপাস আছে, বনপাড়া বাইপাস থেকে একটু মানে দূরে যাইতে হয়, বেশি দূর যাইতে হয় না। ওনার ছাগলের খামার বা বাণিজ্যিক খামারটি অবস্থিত। যাক, কথা না বাড়াই আজকে প্রতিবেদনটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। হালিম ভাই, ভিডিও শুরুতে কি দেখাবেন?
হ্যাঁ ভাই, ভাই একটা জাহাজের সমান খাসি বাচ্চা।
আরে বাপরে, বাচ্চা না?
হ্যাঁ
আচ্ছা, এই খাসিগুলো আনকমন খাসি, এই ধরনের খাসি মিলানো যায় না, খুব কঠিন হয়ে যায়। এই ধরনের খাসি মাংস লাগে, প্রচুর পরিমাণ মাংস লাগে। যারা লালন পালন করে বিক্রি করে তারা একমাত্র জানে, নাকি ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই।
আচ্ছা, বর্তমান বয়স কেমন যাচ্ছে?
ছয় মাস।
ছয় মাস।
হ্যাঁ,
ছয় মাস বয়সে একটা খাসি দেখি।
এই যে গলার ঝোল দেখেন,
আচ্ছা,
এই যে
এই যে দেখেন গলার ঝুল, একবার তেল তেলে না ভাই?
তেল তেলি বাচ্চা এগুলা
এবার ঘাস লাগাইছেন কতখানি আপনি?
আছে ভাই।
তাই এই ঘাস দিয়ে হয়ে যায়?
হুম ইনশাল্লাহ।
এই যে ঘাস, এই ঘাস দিয়ে হয়ে যায়। আচ্ছা বলেন, এই খাসিটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি ভাই অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
খাসির বাচ্চা পাওগুলা দিলে মানুষ কবি যে ষাঁড় গরু পাও।
জি আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা খাসি এটা। ভাই ফিক্সড প্রাইস না দরদাম হবে?
হ্যাঁ হালকা কম বেশি করা যাবে।
হালকা কম বেশি করা যাবে।
হ্যাঁ,
যাক, আরও কিছু আছে আমি দেখাই, ভিডিও শুরুতে বলছি। ইউনিক খাসি, এগুলো মিলাতে পারবেন আপনারা যদি লালন পালন করতে চান, যে ভবিষ্যতে বড় করে আপনারা বিক্রি করবেন বা কুরবানি দিবেন, নিয়েন আপনারা, পারবেন আপনারা। আমার বিশ্বাস যে আপনারা যদি লালন পালন করেন, যে আপনার টাকাটা যে খরচ করবেন ইনশাল্লাহ রেজাল্ট পাবেন আপনারা। ভাই এটা কি ভাই?
এটা হরিয়ানা হান্ড্রেড পাঁটা বাচ্চা।
পাঠা বাচ্চা?
হ্যাঁ,
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট একটা হরিয়ানা পাঠা বাচ্চা। হরিয়ানা ছাগল তো দেখাই যায় না ভাই, <laughs> হরিয়ানা ছাগলের খুব সংকট।
না ভাই,
আমরা এই গত সপ্তাহে খালি সেলিম ভাই একটা প্রতিবেদন অনেক দিন পর দেখাইছি, তাছাড়া হরিয়ানা ছাগল দেখাইতে পারি না ভাই।
হ্যাঁ
হ্যাঁ, পাঠা বাচ্চা কম বয়সে যারা পাঠা বাচ্চা চাইছিলেন এই পাঠা বাচ্চা নিতে পারবেন। কয় মাস বললেন?
ছয় মাস।
ছয় মাসের মতো।
হ্যাঁ
খাসি তো করা যাবে না, খাসি করা যাবে না।
না না,
মানে আমার এক দর্শক আছে, পাগল দর্শক, একটা পাঠা বাচ্চা কিনছে নব্বই হাজার টাকা দিয়ে, বুঝছেন, ছয় মাস বয়সের, কিনে আবার খাসি করে নিছে।
হুম না, এটাও করতে পারবি।
<laughs> আচ্ছা, চিকিৎসা করাতে হবে ভালোভাবে।
হ্যাঁ
<laughs> আচ্ছা, এই পাটা বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, একদম ভাই
ভাই, ওই যে বিকাশের খরচ, কেয়ারিং খরচ, এগুলো হচ্ছে আমি দিয়ে দিব।
ক্যারিং কস্টটা ফ্রি দিবেন। আচ্ছা, হরিয়ানা ভাই,
হ্যাঁ ভাই, হরিয়ানা পাটি বাচ্চা, একবারে ব্ল্যাক কালার,
এক ব্ল্যাক কালার, এক জেড ব্ল্যাক, একদম দেখেন ফুল ব্ল্যাক কালার একটা মেয়ে বাচ্চা।
জেড ব্ল্যাক।
হ্যাঁ, কানটাকে দেখায় আপনাদেরকে, দেখেন কানগুলো মাসাল্লাহ, আগের পাঠাটারও কান মাসাল্লাহ সেই, হ্যাঁ পাঠিটারও কান সেই।
হ্যাঁ ভাই, হুম
এই যে দেখেন, এই যে পাঠা, এই যে পাঠা এটা। <laughs> আচ্ছা, এই পাঠি বাচ্চার বয়স কেমন যাচ্ছে?
ভাই ছয় মাস।
ছয় মাস।
হ্যাঁ
আচ্ছা, হিটে আসছে নাকি আবার?
বাচ্চাটা হিটে আছে ভাই।
হিটে আসছে, বীজ দেওয়ার দরকার নেই।
হ্যাঁ এই যে হিটে আছে, কিন্তু বীজ দিব না।
হ্যাঁ, অনেকজন পাগল হয়ে যান, হ্যাঁ বীজ দেওয়ার জন্য পাগল হয়ে যান এই অল্প বয়সে ছাগলকে একটু থাম,
না না, কম বয়সে হিট দিলে বাচ্চা তো ছাগল নষ্ট হয়ে যাবে,
ছাগল নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, মরে যাবে না, ছাগল নষ্ট হয়ে যাবে।
ছাগল গোদ নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন?
ভাই এটার দাম চাচ্ছি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, আরো একটি ছাগল, এটা কি জাত ছাগল ভাই?
ভাই, এটা করজ বিটের ছাগল।
ক্রস বিটের ছাগল।
হ্যাঁ কিন্তু ভালো মানের করজ, অনেক বড় সড়ো।
আচ্ছা জি, এগুলো কিন্তু এই আবার বারো চোদ্দ হাজার টাকার কস্টটা কিন্তু ভাই।
না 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 না,
হ্যাঁ, এগুলো হিসাব করতে হবে আপনাদের। ছাগলটা দেখেন, গলার ঝুল, বুকের সিনা, একবার রানিং ছাগল। বীজ বীজে কোনো তথ্য আছে গাভিনের?
হ্যাঁ বীজ দেওয়া আছে আমার কাছে, জিবলা ফাটার ভিডিও আছে আমার বাসার ফাটা, জিবলা ফাটা তোতা।
আপনার পাটা কি পাটা? জিবলা পাটা।
হুম
আচ্ছা, জিবলা পাটাতে প্রজনন করানো আছে এই ছাগলটা। বললাম ঠিক আছে ভাই, দেখি দেখান একটু।
বললাম ঠিক আছে।
হ্যাঁ বেড়েছে ওটা একটু, হ্যাঁ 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 বেশ বেশ বেড়েছে। আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি ভাই আঠাশ হাজার টাকা।
দাঁতে কটা চলে?
দাঁতে হচ্ছে ছয় দাঁত ভাঙে আট দাঁত উঠতেছে।
আচ্ছা, আট দাঁতে উঠতেছে। আঠাশ হাজার টাকা দাম চাচ্ছেন। হালিম ভাই, বাচ্চা সহ ছাগল?
হ্যাঁ ভাই, হ্যাঁ বাচ্চা সহ ছাগল।
হাই রে ছাগল রে ভাই, <laughs> অসাধারণ সৌন্দর্যের একটি ছাগল।
হ্যাঁ
একটা বাচ্চা, কি বাচ্চা?
একটাই বাচ্চা ভাই, পাঁটা বাচ্চা রাখা আছে, কেউ খাসি চালে খাসি করে দেওয়া যাবে।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। না
সবচাইতে মজার বিষয় ভাই, ছাগল আবার বীজ দেওয়া হয়েছে।
আবার বীজ দিছেন?
হ্যাঁ আমার জিবলা পাঁটা দিয়া।
আচ্ছা, এই তাহলে বাচ্চার বয়স তাহলে কেমন বললেন?
বাচ্চার বয়স তো আঠাশ দিন।
আঠাশ দিন।
হ্যাঁ আর কালকে বীজ দিছি।
মানে এই ছাগলটার শরীরে কোনো ঘাটতি কিছু নাই। হ্যাঁ, ঘাটতি কিছু নাই, যা করে না করে একুশ দিনের হিসাব করে হিটে আসছে।
হ্যাঁ
হ্যাঁ, কয় দাঁত যাচ্ছে ভাই ছাগলটা?
ছাগলটা কয় দাঁত যাচ্ছে? এই যে ছয় দাঁত।
ছয় দাঁত। জি, ছয় দাঁতের একটা ছাগল। আচ্ছা, বাচ্চাটা দেখেন খুবই সুন্দর একটা বাচ্চা আছে, খুবই সুন্দর, মানে খুবই সুন্দর বাচ্চা, একদম লদবদ বাচ্চা। <laughs> বাচ্চা তো এখন কাইটে কেউ নিতে পারবে না।
না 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 না,
জি জি, বাচ্চা কেটে নেওয়ার সুযোগ নাই, মা বাচ্চা সেটি আপনাদের নিতে হবে। কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে ভাই অনলি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা মা বাচ্চা সেট।
হ্যাঁ না বাচ্চা সেট ভাই।
এ মা কিসি না নাকি?
হ্যাঁ ভাই, এটা যদি বলা যায় অরিজিনাল মাক্কিসিনা, তাহলে দর্শক অরিজিনাল মাক্কিসিনা কয় নিয়ে নিবে, কিন্তু না, এটা হচ্ছে করস, এটা খাসি বাচ্চা।
<laughs> মা কিসি না না নিয়ে নিবে। হ্যাঁ, ক্রস বিটের। হ্যাঁ, কিন্তু একেবারে আনকমন কালারটা।
হ্যাঁ
হ্যাঁ, সিটসাট আছে, এগুলো মাখিসিনা কালার। এগুলো চোখগুলো আবার দেখেন সাদা হলে একেবারে বিটলের মধ্যে চলে আসতো।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে হান্ড্রেড বলতাম না আমরা। হ্যাঁ, এই এগুলো বিষয়।
না
কয় মাস বয়স ধরলেন?
ভাই, এই পাঁচ ছয় মাস বয়স এগুলো।
পাঁচ ছয় মাস, চার পাঁচ ছয় মাসের একটা খাসি এগুলো
হ্যাঁ, যারা আগামী বছর কোরবানির জন্য রেডি করতে চাবে তারা এগুলো নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ, কত নেবেন ভাই এটা?
এটার দাম ভাই অনলি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, সব খরচ দিয়ে দিব আমি।
আচ্ছা, এর থেকে ছোট বাচ্চা এই আঠারো সতেরো ষোলো সতেরো আঠারো লেগে যায়। হ্যাঁ, এই বাচ্চাটা দেখেন, একটু চোখ মেলে দেখেন।
হ্যাঁ
প্রত্যেকটা ছাগল আজকে একটু চোখ মেলে মন দিয়ে নিরিবিলি টাইমে ভিডিওটা দেখবেন। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো কিছু দেখতে পারবেন। আচ্ছা, এই হচ্ছে আজকের ভিডিওর আকর্ষণ নাকি ভাই?
হ্যাঁ, ভিডিওর আকর্ষণ।
জি, এইটাই হচ্ছে সেই মন্ডি জাতের খাসি। যারা চেয়েছিলেন মন্ডি জাতের খাসি তাদের জন্য এই মন্ডি জাতের খাসিগুলো। আমি গলায় টান লাগছে ভাই। হ্যাঁ, এই মন্ডি জাতের খাসিগুলো বৈশিষ্ট্য হচ্ছে আপনার এই কি হয় না ভাই, শিং হয় না।
শিং হয় না, আর খালি গায়ে গোস্ত আর গোস্ত,
জি, শিং হয় না, মায়েরও শিং হয় না, বা বাচ্চা যেগুলো হয় সেগুলোর শিং হয় না।
শিং হয় না।
এগুলোর গায়ে শুধুমাত্র মাংসই লাগে।
এটা দুই বছর পারলে এগুলা খাসি দেড়শো দুশো কেজি লাইভ ওয়েট হয়।
দুই বছর মানে তিন বছর যেতে হবে, দুই থেকে তিন বছর।
হ্যাঁ, এখন তো এর বয়স ছয় সাত মাস হয়ে গেছে, তাহলে আর আড়াই বছর ধরেন পালতে হবে, দুই আড়াই বছর।
জি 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 জি। আমি ওই যে মাঝে মধ্যে আমাদের বাইমেল হাটে, বাহিমালি হাটে যাই, ওই দুই দাঁত চার দাঁতে খাসিগুলো মোটামুটি নব্বই একশো কেজি লাইভ ওয়েট পাওয়াই যায়। হ্যাঁ, এত পরিমাণ।
চিন্তা করেন একটা ছয় সাত মাসই বাচ্চা, এর গায়ে এখনই তো পনেরো ষোলো কেজি গোস্ত আছে, তাহলে এটা হচ্ছে দুই বছর আড়াই বছর গেলে কি অবস্থা হবে এটা?
আচ্ছা আচ্ছা, কি অবস্থা হবে। হ্যাঁ, এটা বয়স কেমন ধরবেন?
এই ছয় সাত মাস ভাই এগুলো বাচ্চা বয়স।
ছয় সাত মাসের মতো বয়স।
হ্যাঁ,
এখন গ্রোথটা অনেক বেশি। হ্যাঁ, যাক, এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা দাম চাচ্ছি অনলি আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা দাম চাচ্ছেন, ফিক্সড প্রাইস ভাই?
হ্যাঁ, না একটু কম বেশি করা যাবে, খরচগুলো দিতে দিতে পারবো।
জি, যাক, আনকমন জিনিস আপনারা চাইছিলেন, আমি দেখা দিলাম। এখন দামে যদি যদি পড়তে হয় আমাদের, জি
এগুলো পাওয়া যায় না ভাই, এগুলো পাওয়া যায় না। এটা গোটা বছর মিললে দুই এক পিস অনেক সময় পাওয়া যায়, এছাড়া পাওয়া যায় না এগুলো
পাওয়া যায় না এগুলো। এই যে দেখেন আরো একটি ছাগল। ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই। এটা করস।
ক্রস,
হ্যাঁ, যদি বলি বিটলে করস, বিটলে করস, যদি বলি হরিয়ানা করস, হরিয়ানা করস, কিন্তু করস এইটাই ভালো মানের, খুব বড় সড়ো করস এটা।
ক্রস এটাই। জি আচ্ছা, দাঁতে করে চলে
দাঁতে কয়টা ভাই দেখা খুব টাফ, ছয় দাঁত হবে।
ছয় দাঁত হবে।
হ্যাঁ, সমস্যা নাই, যে লোক নিবে ভিডিও করে দেখাই দেবো দাঁত।
আচ্ছা, এটাকে একবার এই ছাগলটা কতদিন হলো আছে আমার বাসায়?
এটা আমার বাসায় কিছুদিন হলো আছে ভাই, আমার কালেকশন করা
কিছুদিন হলো আছে। আচ্ছা, বীজে কোনো তথ্য আছে ভাই?
ভাই। বীজ ওই লোক বলছে দিয়ে আসে এই ফোন, আমার কাছে পাঁটা আছে, হিটে আসে নাই।
হিটে আসে নাই।
হ্যাঁ
এই ছাগলটার ওলান কিন্তু ঠিক আছে, হাত দেওয়া যাচ্ছে না ছাগলে, হ্যাঁ, খুব লাফালাফি করে।
না,
হ্যাঁ ভাই, এইটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি, এটার দাম চাচ্ছি সাতাশ হাজার টাকা অনলি।
এই যে তাকাও বুবু, তাকাও। হ্যাঁ এই যে, আচ্ছা সাতাশ হাজার টাকা একদম, ক্যারিং কস্ট ফ্রি, শুধুমাত্র ক্যারিং কস্ট ফ্রি আছে।
হ্যাঁ না, ক্যারেজ খামার ফ্রিজ। হ্যাঁ
আচ্ছা, আরো একটি ছাগল, বাচ্চা সহ না ভাই?
হ্যাঁ ভাই, বাচ্চা সহ, পাটি বাচ্চা।
বাচ্চাটা কি বাচ্চা? মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা।
বয়স কেমন যাচ্ছে?
হ্যাঁ বয়স হচ্ছে, বাচ্চার বয়স ওই দেড় মাস, ছাগল আবার হিটে আইছে।
দেড় মাসের মতো হবে।
হ্যাঁ
আচ্ছা, ছাগল আবার হিটে আসছে, কি পাঠা দিবেন?
হ্যাঁ আবার হিটে আইছে। এই যে আমার জিবলা ফাটা আছে, এটা দিয়ে দেবো।
জিবলে পাঠা।
হ্যাঁ তোতা
আচ্ছা, প্রজন আজকে আজকে হিটে আসছে না কালকে?
আজকে হিটে আছে, কালকে বীজ দিব ভাই।
আগামীকাল দিবেন।
হ্যাঁ হ্যাঁ কালকে সকালে দিব।
আচ্ছা, সকালে দিন। আচ্ছা, সকালে দিয়ে দিবে। এবং জিবলা তোতা যে ওনার হান্ড্রেড পার্সেন্ট একটা পাঠা আছে, এটাতে প্রজনন করা দিবেন, ভিডিও রেখে দিন।
হ্যাঁ
আচ্ছা, এই ছাগলটা ভালো, সুস্থ সবল একটা ছাগল। হ্যাঁ ভাই, এই বাচ্চা সহ কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
অনলি আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ
এই যে বাচ্চা, এটা বাচ্চা আর এটা হচ্ছে মা, আঠারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। আচ্ছা, তোতাপুরী পাঠা নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, তোতাপুরী পাঠা, অল্প বয়সের মধ্যে যারা পাঠা চাইছিলেন, ভালো কোয়ালিটি পাঠা, পাঠা নিতে পারবেন আপনারা।
হুম
একটু ধরে রাখেন, আমি পাঁচটা একটু দর্শকদের একটু দেখা দিই। হ্যাঁ, এই যে দেখেন, একটু সাইড করেন হালিম ভাই। এই যে একটাই বাচ্চা নাকি আপনার কাছে?
একটাই বাচ্চা আছে,
একটাই বাচ্চা হয়েছে। আচ্ছা, বয়স কেমন ধরলেন?
বয়স চার থেকে পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাসের মতো বয়স। আচ্ছা দেখেন, এইটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, দরদাম হবে নাকি
হালকা পাতলা কম বেশি করা যাবে।
হালকা পাতলা কম বেশি করা যাবে? একটু হাঁটান তো দেখি, এদিকে এদিকে হাঁটান তো একটু দেখি, একটু হাঁটা দেখায় আপনাদের, তাহলে বুঝতে পারবেন। হাঁটানো কি জো আছে রে ভাই? <laughs> আচ্ছা নিয়েছেন, বিয়াল্লিশ হাজার টাকা দাম থাকলো এটা। এটা কি ভাই?
এটা ভাই যারা কোরবানি দিচ্ছেন তারা কোরবানির জন্য খাসি।
খাসি।
হ্যাঁ
আচ্ছা, এটা দাঁতে কটা চলে বর্তমানে?
দাঁত ছয় দাঁত, এই যে
ছয় দাঁত। আচ্ছা, ছয় দাঁতের
ছয় দাঁত উঠতেছে, ওটা কমপ্লিট হয়নি এখনো।
উঠতেছে কেবল, কমপ্লিট হয় নাই। হ্যাঁ, দাইতে গেছে ভাই। হ্যাঁ, এক কথা শেষ। খাসিটা কেমন দাম চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ সব খরচ আমার।
সব খরচ ওনার, বাইশ হাজার টাকা। কুরবানি উপযোগী একটা খাসি বাইশ হাজার টাকা হলে পেয়ে যাবেন। আচ্ছা, কুরবানি উপযোগী আপনাদেরকে খাসি দেখাই আমি। দুইটা খাসি আছে না বড়?
হ্যাঁ দুইটা খাসি আছে, বড় খাসি।
আচ্ছা, এগুলো দাঁতে করে চলে ভাই, অ্যাকুরেট বলেন।
এটা চার দাঁত।
কেবল মাত্র চার দাঁতের একটি খাসি।
হ্যাঁ মাত্র চার দাঁত,
উচ্চতা কত যেতে পারে ভাই?
ছত্রিশ।
ছত্রিশ।
হ্যাঁ
ছত্রিশ ইঞ্চি উচ্চতা এই খাসিটা। একটু মাপ দাও দেখি, আস্তে করে মাপ দিও, গায়ে যেন না লাগে। হ্যাঁ, ওই যে পিছে একটা খাসি আছে দেখেন, এই যে পিছে একটা খাসি, ওটা কিন্তু বড় সড়ো খাসি।
ছত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ পার, ছত্রিশের কাছাকাছি। আচ্ছা, এই খাসিটার দাম চাচ্ছেন কত ভাই?
অনলি দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ
একে ঘাস খাওয়ান নাকি?
হ্যাঁ, ঘাস খায় আপনার হচ্ছে দানাদার খাদ্য খায়।
আপনি বাসা পালন করছিলেন
না, এটা আমার ভাগ্নির, দুইটা খাসি আছে আমার ভাগ্নি ফলে আমার একবার চোখে আমার ভাষার সাথেই।
ভাগ্নের? আচ্ছা আচ্ছা, দেখ দুইটা খাসি, বড় বড় খাসি, সাতচল্লিশ হাজার ফিক্সড প্রাইস।
হ্যাঁ, ফিস প্রাইস না, একটু কম বেশি করা যাবে হালকা। মাল দেখেন,
মাল দেখেন নাকি জিল্লু মাল দে
হ্যাঁ জিল্লু মালদের চাইতে উপায় কোন তো ওই খাসিটা কয়টা ধরতে পারে?
এটা, তাও মোটামুটি ছয় দাঁত।
হ্যাঁ হ্যাঁ, অনলি এক দাঁত, এক দাঁত ভাঙিছে।
হ্যাঁ কেবল দেখি দেখি দেখি,
হ্যাঁ দেখবেন, এই দেখেন।
ওহো তাই তো, কেবল এক দাঁতের।
হ্যাঁ, জিল্লু মাল দে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই দেখেন বুকে সেনা দেখেন, খাসি কাক বলে।
দেখেন অসাধারণ সৌন্দর্য একটা, জি পালতেও পারবেন।
এটা কুরবানিও দিতে পারবেন, আরো দুই এক বছর পালতেও পারবেন। হ্যাঁ
যদি মনে করেন যে এবার কুরবানি দিবেন, দিতে পারবেন। আর যদি মনে করেন যে আগামীবার কুরবানি দিবেন, তাও দিতে পারবেন। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই।
হ্যাঁ,
দেখেন খাসি দেখেন, এই খাসি যত্ন করলে খাসি হয় ভাই। হ্যাঁ, যত্ন করলে রত্ন মিলে একটা কথা আছে না ভাই, সে বিষয় হচ্ছে যত্ন করতে হবে খাসির। যত্ন না করলে দেন এদিক দিয়ে বডি এদিক ব্যাক করে দেন, খুব লাফালাফি করে তো। এই যে দেখেন বুকের সিনা দেখেন ভাই, টাকায় হাইট কত আছে ভাই?
ছত্রিশ হবে।
ওই আগেরটার মতোই,
হ্যাঁ, ওইটার সাথে একটু হলে একটু বড় হবে,
ওটা বড় হবে।
হাতে পায়ে বড় আছে।
আচ্ছা হালিম ভাই, ছোট্ট করে আপনি হালকা করে ধরে রাখেন, আমি আবারও একটু দর্শকদের একটু জুম করে একটু দেখাই। এই যে বুকের সিনা দেখেন, অন্যরকম ডিজাইনের, কেবল এক দাঁত ভাই। আমার কাছে আসলে কেমন জানি লাগলো ভাই বিষয়টা।
আবার দেখলে দেখাবো, সমস্যা নেই, দিয়ে দর্শক নিবে ভিডিও কলে দেখা দিব।
না আমি দেখছি ভাই, জি জি, কেবল এক দাঁতের একটা খাসি ভাই। এই খাসিটা দাম চাচ্ছেন কত?
অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, দাম চাচ্ছি, হালকা পাতলা কিছু করতে পারে, খরচপাতি সব দিয়ে দিব।
দরদাম কি কেউ করতে পারবে? এই খাসি মানে খাসি নিয়ে মন্তব্য করার আগে খাসি দেখবেন আগে আপনারা, হ্যাঁ আইসে দেখেন, দেখার পরে যদি মনে হয় যে না এটা পঁচিশ হাজার টাকা খাসি, তাহলে পঁচিশ হাজার টাকা বলে যান ভাই।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা দিবে, সমস্যা নেই।
জি, একবারে এক দাঁতের বয়স, আপনারা চাইলে এবারও পারবেন, আবার যদি মনে করেন যে আগামীবার কুরবানি দিবেন সেটাও করতে পারবেন। একটা পাঠা দেখায় আপনাদেরকে, জিবলা পাঠা, বর্তমান বয়স কেমন যাচ্ছে?
হ্যাঁ, জিবলা পাটা অনলি ছয় দাঁত।
আচ্ছা ছয় দাঁত।
হুম,
একটু জুম করে আপনাদেরকে একটু জিবলাটা দেখাই দিই। <laughs> খুবই চঞ্চল, মানে ঘোরাফেরা করতেছে, কয়েকবার ফুটেজ নষ্ট হলো। <laughs> এই যে জিবলা পাঠা, ছয় দাঁতের একটি পাঠা। আচ্ছা এই পাঠাটা আজকে বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা ফিক্সড প্রাইস,
না হালকা কম বেশি করা যাবে।
হালকা পাতলা।
হ্যাঁ
আচ্ছা হালকা পাতলা আপনারা কম বেশি করে নিতে পারবেন এই পাঠাটি। হালিম ভাই, এ তো মোটামুটি ছিল ছাগল।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা কেউ যদি না আসতে পারে সেক্ষেত্রে পাঠিয়ে দিতে পারবেন বাংলাদেশ সব জায়গা?
হ্যাঁ, ইনশাল্লাহ পাঠা দিতে পারবো। সব জায়গায়, যে কয় জায়গায় গাড়ি যাবে সেই কয় জায়গাতে পাঠাই দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা এই ক্ষেত্রে যদি ডেলিভারি চার্জ যেটা লাগে এটা
হুম, ডেলিভারি বিকাশ ব্যাংকে যে পাঠা সব খরচ আমার।
আপনি দিয়ে দিবেন?
হ্যাঁ, ব্যাংকে পাঠাতে পারবি, বিকাশে পাঠাতে পারবি।
দেখো উনি একজন সাদা মনের মানুষ। হ্যাঁ, দেখ যদি ভালো লাগে ওনার ছাগলগুলো অবশ্যই ওনার কাছ থেকে ছাগলগুলো নেবেন। আর যে সমস্ত খাসি দেখানো হয়েছে, গা মানে গাভিন ছাগল বা আপনার কস বিটে যে ছাগলগুলো দেখানো হয়েছে, সত্যি অসাধারণ ছাগল, খামার উপযোগী ছাগল। তো মোটামুটি এই তো ছিল আজকে প্রতিবেদন। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন ভাই।
আচ্ছা ভাই।